আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা আছি হচ্ছে বড় দরগার হাট, জায়গাটার নাম হচ্ছে বড় দরগার হাট। এখান থেকে আমরা যাব ঝর্ণা দেখতে। ঝর্ণার নাম জানো কি? আচ্ছা, রূপসী, রূপসী ঝর্ণা। আমার সাথে আছে জাকির আর আর আছে কাউসার। আমরা এখন একটু চা খাই, চা খেয়ে পরে আমরা এখানে কি সিএনজি যেতে হবে না?
পরবর্তী গন্তব্যে রওনা দেব।
এখন আমরা যাচ্ছি রূপসী ঝর্ণা, এটাও কাঁচা রাস্তাতে যাওয়া লাগতেছে। বড় দরগার হাট থেকে সিএনজিতে যাচ্ছি কাঁচা রাস্তা দিয়ে। অল্প একটু সিএনজিতে আসার পরে রাস্তা শেষ, এখানে রেল ক্রসিং, এরপরে আর সিএনজি রিক্সা কিছুই যাবে না, বাকিটা আমাদের যেতে হবে হেঁটে, পায়ে হাঁটা পথ। কতটুকু হাঁটতে হবে যেতেও জানি না, শুরু করলাম হাঁটা। এটা হচ্ছে ঢাকা চিটাগং রেলপথ, এদিকে চিটাগং, এদিকে ঢাকা। আমাদের সাথে আরো দুজন সঙ্গী যুক্ত হয়েছেন। বৃষ্টি হওয়াতে রাস্তা প্রচুর কাদা, কাঁচা রাস্তা দিয়ে অনেকটুকু হাঁটছি আমরা, প্রায় আধা ঘন্টা হয়ে গেল হাঁটতেছি। যোগ যোগ আমরা অনেকটা ভিতরে চলে আসি এবং সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে এই রাস্তায় প্রচুর জোক আছে, খুব জোক আছে। এই পাশে ঘাসের ঘাসের দিকটা লাগলেই ঝোঁক। রাস্তার যা অবস্থা, কিছুটা ভিডিও করে রাখি,
সবে তো শুরু ভাই, সামনে গেলে আরো একটু অবাক হয়ে যাবেন।
আরো কাদা না। তো ঝর্ণা কেমন লাগছে ভাই?
আছে, পানি আছে, যথেষ্ট পানি আছে, ভালো লাগবে, এনজয় করতে পারবেন অনেক। কিন্তু যাওয়ার অনেক মুশকিল, আপনার জুতা খুলে যান।
ওকে, কোনো অসুবিধা নেই, যত মুশকিল তত আসান।
পারবেন না,
আর পারবেন না, ওদিক দিয়ে কাদা বেশি।
হ্যাঁ, জুতা খুলে যাই।
তাহলে জুতা খুলে নেই।
শুকনা পথে আসছি, এখন পানি পথে যেতে হবে, পুরোটাই পানি। ঝর্ণার পানিগুলো এদিক দিয়ে আসতেছে, যেটা আমরা পাড়িয়ে যাচ্ছি। অনেকে বাঁশের কাঠি নিয়ে যাচ্ছে, বাঁশ নিয়ে যাচ্ছে যাতে হাঁটতে সুবিধা হয়। আসলে কাদা এবং পিচ্ছিল, যে কারণে লাঠি একটা ইউজ করা ভালো। আর পানি কিন্তু প্রচুর স্রোত, স্রোতের বিপরীতে হাঁটছি, তাই হাঁটতে একটু কষ্ট হচ্ছে। প্রায় এক ঘন্টা কাদাময় রাস্তায় হাঁটার পরে অবশেষে আমরা ঝর্ণার গোড়ায় চলে আসছি। একদম ঝর্ণার শব্দ পাচ্ছি, আর অনেকটা দূর থেকে শব্দ পাচ্ছিলাম।
বৃষ্টিও হচ্ছে, যে কারণে মোবাইল বের করতে পারিনি। এই সেই ঝর্ণা, আমরা একদম ঝর্ণার মুখে চলে আসছি। ও, এটা আরো সুন্দর। হ্যাঁ, যে যে সহস্রধারা ঝর্ণা আমরা দেখে আসলাম, ওইটা চাইতে এটা কোনো দিক দিয়ে কম না, এটা আরো সুন্দর। ঝর্ণায় আসার পর আসলে আমরা প্রচুর বৃষ্টির মধ্যে পড়ছি, যে কারণে আমরা মোবাইল বাঁচানোর জন্য অ্যাকচুয়ালি আমরা পানিতে নামতে পারছি না। যদিও ঝর্ণা পানিতে ভেজার জন্যই এসেছি, কিন্তু যে পরিমাণ বৃষ্টি, এই পরিমাণে মোবাইল টোবাইল আর কিছু এক থাকবে না।
তো পানিটা দেখতেছে কিরকম স্বাদ, পানির স্বাদটা টেস্ট করে তারপরে চলে আসবে। এই যে আসতেছে হাসতে হাসতে, মনোমুগ্ধকর দৃশ্য। গুড।
বন্ধুরা, কষ্ট করে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। লাইক দিতে ভুলবেন না। যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে যারা দেখছেন লাইক বা ফলো বাটন চেপে সবসময় সাথে থাকুন। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। ধন্যবাদ সবাইকে।